পশ্চিমবঙ্গে আরজিকর কাণ্ডে রীতিমতো উত্তেজনা ভারত জুড়ে, থেমে নেই টলিউডের তারকারাও। এবার সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আবেদন করলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি ও দেব। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি স্টোরি শেয়ার করেন শুভশ্রী। তাতে লেখা, স্বচ্ছ ভারতের চেয়ে আমাদের নিরাপদ ভারতের বেশি দরকার মোদিজি। এর আগেও নরেন্দ্র মোদীর কাছে ধর্ষণের প্রতিবাদে ক্যাপিটাল পানিশমেন্ট চেয়ে পোস্ট করেছেন শুভশ্রী। এমনকি অভিনেতা দেবও সরাসরি মোদী সরকারের কাছে বিল পাশ করানোর দাবি করছেন। গত চোদ্দই আগস্ট মেয়েদের রাত দখলের রাতে রাস্তায় দেখা যায় শুভশ্রীকে, পাশে ছিলেন অরিন্দম শীল। এরপর টলিউডের পক্ষ থেকে যে মিছিলের আয়োজন করা হয় তাতেও প্রথম সারিতে ছিলেন শুভশ্রী। তো বন্ধুরা, দেব ও শুভশ্রীর কথার সঙ্গে কি আপনি একমত? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।